নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে আরেকবার অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার আরেকটা নতুন ভিডিওতে। তো কালকে তো রাত্রেবেলায় দেশি মুরগির মাংস নিয়ে এসেছি কিনে, সেটা ফ্রিজেই রাখা ছিল, একদম পরিষ্কার টরিষ্কার করেই নিয়ে এসেছি। আর এই যে সকালবেলা ব্রেকফাস্ট করেছি, সকালবেলায় খেয়েছি আজকে ভাত ভাজা। আর এখন দুপুরবেলায় বাড়িতে সব নিউজ দেখছে, কারণ আজকে তো আমরা সবাই জানি আমাদের ভারতবর্ষের লোকসভার যে রেজাল্ট সেটা আজকে আউট হবে আর কি। ভারতের যে প্রধানমন্ত্রী তাকে নতুন পুরনো প্রধানমন্ত্রী হোক আর নতুন প্রধানমন্ত্রী হোক, ভারতবাসী আবার পাবে। তো যে পার্টিই জিতুক সবার জন্য রয়েছে অনেক অনেক শুভকামনা। আর সবাই ভোট পরবর্তী শান্তি বজায় রাখবেন, কারণ মানুষের জীবন চলে গেলে চলে যায়, সেটা ফিরে আসে না। আর আপনার মূল্যবান জীবনটি যদি চলে যায় শুধুমাত্র ভোটের কারণে, ভোটের হিংসার জন্য, তাহলে সাফার কিন্তু আপনার পরিবারই করবে, অন্য কিন্তু কেউ করবে না। তো আজকে দুপুরবেলায় ভেবেছিলাম ভাত আর একটা সবজি টবজি আর মাংস করব। তা ভাবলাম একটু উইকে না, মানে প্রতি সপ্তাহে একটু অন্যরকম খাবার হলে ভালোই লাগে। আসলে সকালবেলায় ফেসবুকে রিল আপলোড করার সময় সব ফুড ব্লগারদের তো ব্লগগুলো এমনি সামনে চলে আসে, ভিডিওগুলো। তো এত পরিমাণে চারিদিকে বাসন্তী পোলাওয়ের ছড়াছড়ি, তো আমিও একটু মন থেকে বের করে বাসন্তী পোলাও বানিয়ে ফেললাম আর কি, যেটাই করা যাক। ওর বাবাকেও জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ করো। এদিকে আমার ননদের ছেলেও এসছে, দীপকও এসছে, তো ভাবলাম ভালোই হলো একটু অন্যরকম খাবার করি।
চান টান সেরে চলে এসছি, এখন খাওয়া দাওয়া করবো আর কি। আদিও চলে এসছি স্কুল থেকে।
তো বাসন্তী পোলাও যেমন করে করে, একটু আদা বাটা, ঘি, গরম মশলা এসব দিয়েই করেছি। ওটা রাইস কুকারে করেছি। আর দেশি মুরগির পাতলা ঝোল, কালারটা তো দারুণ লাগছে দেখতে, দেখা যাক কি হয়। আর বাসন্তী পোলাও, পোলাওটা কিন্তু একদম পুরো ঝরঝরে হয়েছে। আর রাইস কুকারেরটা উপর দিক থেকে কালারটা এরকম মনে হয়, পরে একসাথে মিশিয়ে ফেললে কালারটা একদম ঠিক হবে। আর ঘিয়ের জন্য তো আলাদা আলাদা একটু চিপ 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 মতো থাকে, কিন্তু তাছাড়া দারুণ হয়েছে কিন্তু বাসন্তী পোলাওটা, পুরো যেরকম চেয়েছি সেরকম ঝরঝরে হয়েছে। আর এতে বললাম দিয়েছি একটু আদা বাটা, একটু চিনি, একটু লবণ, একটু গোটা গরম মশলা আর গরম মশলা গুঁড়ো, ব্যাস এটাই হচ্ছে এর মশলা। আর যে পরিমাণ চাল সেই পরিমাণ জল, মানে তার ডাবল পরিমাণ জল। এদিকে দুপুরবেলা আমরা খেতে বসে গেছি, আর নিউজ তো এখনও ওখানে চলছে, যখন আমরা খাচ্ছিলাম তখনও নিউজ চলছে টিভিতে আর কি, ভোটের রেজাল্ট টেজাল্ট দেখছে সবাই। আদিও চলে এসছে স্কুল থেকে, তো আমরা খেতে বসে গেছি। আমি পুজো টুজো সেরে নিয়েছি। পোলাওয়ের গন্ধে পুরো ঘরটা পুরো মম করছে চারিদিকটা। আর এইরকম গরম গরম পোলাও দিয়ে কিন্তু চিকেন মটন দুটোই খেতে ভীষণ ভালো লাগে।
তো আমরা এখন খাওয়া দাওয়া সেরে নিই। ভিডিওটা করছি আজকের মতোই শেষ। সবাই প্রচুর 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 ভালো থাকবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন। আর আবার বলছি, প্রতিটা মানুষের রাজনৈতিক মতামত অভিন্ন, এটাই বাস্তব। না হলে এতগুলো পার্টি ইন্ডিয়াতে হতো না। ইন্ডিয়াতে তাহলে শুধুমাত্র একটা পার্টিই থাকতো। যেহেতু অনেকগুলো পার্টি, সেহেতু বুঝতে হবে প্রতিটা মানুষেরই কিন্তু রাজনৈতিক মতাদর্শ আলাদা। আর বললাম, হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, প্রতি প্রতিটা মানুষের মতামতই কিন্তু আলাদা। একটা পরিবারেই দেখবেন প্রতিটা মানুষের কিন্তু চিন্তাভাবনা আলাদা, আর এটা তো একটা দেশের ব্যাপার। তো ভোটের রেজাল্ট যাই হোক না কেন, ভোট পরবর্তী হিংসা থেকে সবাই বিরত থাকবেন। নিজেদের মধ্যে শিক্ষার হার হার বেশি করে বাড়ান, ছেলে মেয়েকে শিক্ষিত করুন, ছেলে মেয়েকে প্রতিষ্ঠিত করুন, নিজের পরিবারটাকে ভালো রাখুন, আর অবশ্যই দেশের প্রতি কর্তব্য দায়িত্ব পালন করুন। সবাই প্রচুর ভালো থাকবেন। সবার জন্য রইল Nipar Duniya-র পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা।